আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি দর্শক যে ঘাসটি দেখানো হচ্ছে এটি স্মার্ট নেপিয়ার ইন্দোনেশিয়ান ঘাস এটি মূলত পাতা বেশি পাতা যুক্ত ঘাস অন্যান্য ঘাসের থেকে এই ঘাসটিতে অনেক বেশি পাতা হয় এবং এই গাছটি খুবই নরম এবং মিষ্টি হয় তো দর্শক এই ঘাসে কিন্তু প্রায় বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে এই ঘাসটি অধিক যুক্ত হওয়াতে এই ঘাসটি গাভী গরুকে খাওয়ালে দুধের পরিমাণ যেমন বৃদ্ধি পায় পাশাপাশি সার গরুকে যদি খাওয়ান তাহলে দানাদার খাদ্যের পরিমাণ অনেকটাই কম লাগে তো দর্শক শ্রোত্র আপনি চাইলে এই ঘাসটি আপনার খামারে লাগাতে পারেন আমাদের কাছে হাই কোয়ালিটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের Cartoon, do